টাঙ্গাইলে শহর পরিচ্ছন্ন রাখতে কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর ৭ দিনব্যাপী কর্মসূচির উদ্বোধন। দর্শক, জনপ্রিয় সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম। আমাদের সহকর্মী মাহবুব সুমনের তথ্য ও ভিডিওচিত্রে এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সাদিয়া আফরোজ। আগামী দিনের টাঙ্গাইল শহরকে একটি বসবাস উপযোগী, একটি আদর্শ ও পরিচ্ছন্ন নগরী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে ৭ দিনব্যাপী পরিচ্ছন্ন কর্মসূচি কার্যক্রম শুরু হয়েছে। মঙ্গলবার ১১ই নভেম্বর সকালে টাঙ্গাইল শহরের শহীদ মিনার প্রাঙ্গণে টাঙ্গাইল শহরকে পরিচ্ছন্ন রাখার লক্ষ্যে ৭ দিনব্যাপী কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক ও টাঙ্গাইল সদর ৫ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী সুলতান সালাউদ্দিন টুকু। পরিচ্ছন্ন টাঙ্গাইলের উদ্যোগে গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে এই কর্মসূচির মাধ্যমে টাঙ্গাইল শহরের প্রধান সড়ক, বাজার ও আবাসিক এলাকাগুলোতে স্বেচ্ছাসেবকদের অংশগ্রহণে পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালিত হবে। প্রতিদিন সকাল ৬টা থেকে সকাল ৯টা পর্যন্ত শহরের পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম চলবে। উদ্বোধনী অনুষ্ঠানে সুলতান সালাউদ্দিন টুকু বলেন, আগামী দিন নির্বাচনের মধ্য দিয়ে আগামী বাংলাদেশ গড়তে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব। সেই বাংলাদেশ হবে সাম্য, সহমর্মিতা ও সহযোগিতার বাংলাদেশ। তিনি বলেন, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এ দেশকে গড়ে তুলতে হবে, কারণ সবার আগে বাংলাদেশ। বাংলাদেশকে বুকে ধারণ করে আমাদের আগামী দিনের পথ চলতে হবে। সেই লক্ষ্যে আগামী দিনে এই টাঙ্গাইল শহরকে একটি বসবাস উপযোগী, আদর্শ ও পরিচ্ছন্ন নগর হিসেবে গড়ে তুলতে হবে। এই শহরে যারা বসবাস করে তাদের সকলকে নিয়ে একটি পরিচ্ছন্ন নগর গড়ে তুলতে চাই। আর সেই লক্ষ্যে ৭ দিনব্যাপী পরিচ্ছন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এটি শুধু একটি কর্মসূচি নয়, এটা নাগরিক দায়িত্ববোধ জাগ্রত করার আহ্বান। এ সময় জেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও পরিচ্ছন্ন টাঙ্গাইল কমিটির আহ্বায়ক মাহমুদুল হক শানু, সদস্য সচিব সালেম মোহাম্মদ শাফি ইথেন, কেন্দ্রীয় যুবদলের সাবেক সদস্য সৈয়দ শহীদুল আলম টিটু, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শফিকুর রহমান শফিক সহ টাঙ্গাইল সদর উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দর্শক, দেশ ও বিদেশে সর্বশেষ সংবাদ জানতে আমাদের চ্যানেলটি লাইক ও শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকুন।
পরিচ্ছন্ন করার লক্ষ্যে একটি টিম আগামী ৭ দিন ব্যাপী এই শহরকে পরিষ্কার এবং ময়লা আবর্জনা মুক্ত করবে, যাতে করে মানুষের মধ্যে একটি সচেতনতা সৃষ্টি হয় যে এই শহরটি আমাদের, আমাদেরকে এই শহর পরিষ্কার রাখতে হবে, পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ এই শহরে আমরা বসবাস করি।
আগামী দিনে জনকল্যাণমূলক এই কাজগুলি যারা করার উদ্যোগ নিয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আমরা সকলে মিলে এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখব এবং মানুষের যে স্বাস্থ্যগত ক্ষতি হয় অপরিষ্কার থাকলে, নোংরা থাকলে, সেই দিকটা খেয়াল রেখে এই শহরটিকে আমরা সুন্দর করে ঢেলে সাজাবো ইনশাল্লাহ। আগামী দিনে একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার কথাটি বলেছে, সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই দেশটিকে আমাদের গড়ে তুলতে হবে। কারণ এই দেশটি আমাদের, সবার আগে বাংলাদেশ, বাংলাদেশকে বুকে ধারণ করে আমাদের পথ চলতে হবে। আমি সকলকেই আগামী দিনে এই টাঙ্গাইলকে, এই টাঙ্গাইল শহরকে একটি বসবাস উপযোগী নগরী গড়ে তুলতে হবে, আদর্শিক নগরী গড়ে তুলতে হবে, যাতে করে এই শহরে যারা বসবাস করে তারা সকলে মিলে সচেতনার সহিত যাতে আগামী দিনে পথ চলে, যে এই শহরকে কোনোভাবেই আমরা নোংরা রাখবো না, সকলেই যার যার অবস্থান থেকে পরিষ্কার রাখার চেষ্টা করব। সেই জন্য আজকে 7 দিন ব্যাপী আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি। ইনশাল্লাহ সকাল 6টা থেকে, ভোর 6টা থেকে সকাল 9টা পর্যন্ত এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলবে। আমি এই কাজে যারা সম্পৃক্ত হয়েছে তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আগামী দিনে ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি গণতান্ত্রিক বাংলাদেশ আমরা গড়ে তুলব আগামী নির্বাচনের মধ্য দিয়ে। যেই বাংলাদেশ হবে সাম্যের বাংলাদেশ, সহমর্মিতার বাংলাদেশ, সহযোগিতার বাংলাদেশ। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই টাঙ্গাইলকে একটি আদর্শিক টাঙ্গাইল গড়ে তুলব ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ।